দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা একটা পাঁচতলা বাড়ি, মাত্র এক কাঠা জমিতে, মাত্র এক কাঠা জমিতে একটা পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এক কাঠা জমিতে দুইটা ইউনিট করা হয়েছে। আমাদের এই ক্লায়েন্টটা উনি খুবই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ওনার ছোট্ট একটা জায়গা আছে, কিন্তু ওনার ওখানে ছোট দুই বেডের বাড়িগুলো ভালো চলে। তো সেই হিসাবে ওনাকে এক কাঠার মধ্যে, মূল জমি এক কাঠার চেয়ে একটু বেশি, আমি এক কাঠার মধ্যে বাড়িটার ডিজাইনটা তৈরি করছি। তো ওনার ইচ্ছা যে এই এক কাঠার মধ্যে দুইটা ইউনিট করে দিতে হবে এবং পাঁচতলা বাড়ি করবে, এবং ওনার বাজেটও খুব কম, বাজেট পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। তো ষাট লক্ষ টাকার মধ্যে এই বাড়িটা ঠিক এরকম একটা বাড়ি, পাঁচতলা বাড়ি কমপ্লিট হয়ে যাবে দুই ইউনিটের, তো দশটা ইউনিট হবে। তো দর্শক মণ্ডলী, আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। আমরা অনেক সময় অনেক <clears throat> ছোট বাড়ির যেমন ডিজাইন করে দিয়ে থাকি, অনেক বড় বাড়িরও ডিজাইন করে থাকি। যেমন আমরা বহুতল বাড়ির ডিজাইন বেশি করি, আমরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন প্রায় এক হাজারের উপরে আমরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছি। আপনারা জানেন যে আমরা নামমাত্র টাকায় মসজিদের Plan ডিজাইন করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, সারা বাংলাদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের চাহিদা পূরণের জন্য বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হই। আজকে ঠিক এই আইডিয়াটা অনেকে যাদের জায়গা খুবই কম, বাজেট খুবই অল্প, তাদের জন্য এই বাড়িটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো দর্শক মণ্ডলী, এক কাঠা জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ি এবং মাত্র পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা কী করে করা সম্ভব সেটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে যাব, তার আগে আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি খরচের হিসাবটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
প্ল্যানটা এরকম যে এক কাঠা জমি, এক কাঠা জমির উপরে দুই ইউনিট Plan করা হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রাস্তার অংশ, রাস্তা থেকে এদিকে আপনার তিরিশ ফিট লম্বা এবং চব্বিশ ফিট চওড়া। আমি কিন্তু ওয়াল সহ রুমগুলোর মাপ দেখাবো। তো এখানে মাঝখান বরাবর সিঁড়ি রাখছি, আপনি দেখছেন মাঝখান বরাবর আমি সিঁড়ি রাখছি। আর সিঁড়িতে ঢোকার পরে এটা একটা ইউনিট, এই অংশটা সবুজ অংশটা একটা ইউনিট, আর নিচে লাল অংশটা আর একটা ইউনিট। আমি দুইটা ইউনিট আলাদা করে দেখাবো। এখানে ঢোকার পরে সেটা ডাইনিং পাচ্ছে এখানে, তারপর এখানে একটা বেডরুম, বেডরুম সাথে একটা বারান্দা, এটা একটা বাথরুম, একটা কিচেন। আপনি দেখতে পাচ্ছেন বাথরুম, কিচেন এবং এখানে একটা বেডরুম দশ ফিট বাই বারো ফিট। এই হচ্ছে মোটামুটি দুইটা রুমের, দুটা রুম, একটা বারান্দা, একটা বাথরুম, কিচেনের সমন্বয় করা হয়েছে। আর সামনে বারান্দা যদি আমি থ্রি ডিতে দেখি সেটা অনেকটা এরকম দেখাবে। আপনি মাঝ বরাবর সিঁড়ি, মাঝ বরাবর সিঁড়ি, এখানে একটা বারান্দা আছে, এরকম দেখা যাবে, বাড়িটা অনেকটা এরকম দেখা যাবে। তো আমি আবার প্ল্যানে যাচ্ছি। এখন যদি এই সেকেন্ড ইউনিটে যখন সে আসবে তখন এই সিঁড়ি ঢোকার পরে এখানে একটা ডাইনিং পাচ্ছে। ডাইনিংয়ের পরে আপনার এখানে একটা বেডরুম দশ ফিট বাই নয় ফিট, সাথে একটা বারান্দা। এখানে একটা বাথরুম আছে চার ফিট বাই ছয় ফিট, একটা কিচেন আছে এবং এখানে আরেকটা বেডরুম আছে দশ ফিট বাই বারো ফিট। এই ইউনিটে একই রকম একটা দুটা বেডরুম, একটা বারান্দা, বাথরুম, কিচেন সমন্বয় করা হয়েছে। এই রুমগুলো কিন্তু ওয়াল টুয়াল সহ রুমের মাপ এটা। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার উপস্থাপনা। এখন আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটি নির্মিত হলে নির্মিত নির্মাণ করতে কত টাকা খরচ হবে সেই হিসাবটা দেখাবো।
দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখলাম। এখন আমরা দেখাবো যে এক ধরনের একটা এক কাঠা জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ি করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, সাধারণ মানের মাটি যদি ভালো থাকে এবং সাধারণ মানের একটা বাড়ি করতে গেলে আপনার সতেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে সতেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি পাইলিং না লাগে, লিফট না থাকে, সেক্ষেত্রে সতেরোশো টাকা খরচ হবে। সেই হিসাবে এই বাড়িটা করতে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।